Hello, good afternoon. আজ দুপুর দুপুর বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। অ্যাকচুয়ালি ফ্রেন্ডদের সাথে সাডেনলি প্ল্যান হলো যে আমরা আজ একটু মন্দির বা একটু গঙ্গার ধার করে একটু সবাই মিলে ঘুরে আসি, তাই এই রোদে বেরিয়ে পড়লাম। আর এই তো এখানে আমার পিচ্চি ক্যামেরাম্যান আমাকে একটু দিয়ে আসতে যাচ্ছে, যেখান থেকে আমাকে আমার ফ্রেন্ডরা পিক আপ করবে। আর সত্যি বলতে গেলে তার জন্য আমার খুবই খারাপ লাগছিল, কারণ তাকে আমি নিয়ে যেতে পারছিলাম না। এই যে তারপরেই চলে এলাম রোড সাইডে। এই জায়গাটা কি সুন্দর সবুজ, তাই না? গাছপালায় ভর্তি। আর তো চলে এলাম মন্দিরে। এটা অ্যাকচুয়ালি লাহিড়ী বাবার আশ্রম, যেটা অ্যাকচুয়ালি জলমন্দির নামেও বিখ্যাত। আর এখানে কিছু রুলস আছে যেটা মেয়েদের জন্য ঢুকতে গেলে ওড়না নিতে হবে মাথায়। আর এখানে আমি অনেকবারই এসেছি, বাট নোটিস করিনি যে এখানে কচ্ছপ আছে। বাট কচ্ছপটার হয়তো কিছু হয়েছে, কারণ সে কিছুতেই জলে থাকতে চাইছে না, উঠে চলে আসছিল। তারপরেই চলে গেলাম, এখানে হাঁস রয়েছে নানান ধরনের, রাজহাঁস থেকে শুরু করে পাতি হাঁস, যারা নিজেদের মধ্যেই কথা কথা বলতে ব্যস্ত। তারপরে বান্ধবীকে বলছিলাম যে আমার কিছু শর্টস ক্লিপ নিয়ে দে, যেটা আমি ভিডিওতে আপলোড দিব। তাই তাকে বলছিলাম যে একটু চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে। এই যে যেখানে নানান ধরনের গাছপালা রয়েছে, একটা মনকে শান্তি দেওয়ার মতো, তাই না? আর তারপরে আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি দুপুরবেলা, যেটা একদম নিরিবিলি, তাই জন্য আরও ভালো লাগছিল, একদম শান্ত পরিবেশে। আর এই জায়গাটা আপনারা হয়তো আমাকে দেখেছেন অনেক রিলস বানাতে, কারণ এই জায়গাটা এতটাই সুন্দর যে কী বলবো, যেখানে একদম ঠান্ডা বাতাস বইছে। এই যে, আর এই তো আমি আপনাদের সাথে কিছু রিলস শেয়ার করলাম, যেটা আমি এই জায়গায় রিলসটা বানিয়েছিলাম। কেউ প্লিজ জাজ করবেন না যে তুমি মন্দিরে গিয়ে এনেও তুমি ওখানে রিলস বানিয়েছো। অ্যাকচুয়ালি সত্যি বলতে গেলে এটা হচ্ছে মন্দিরের এক সাইডটা, যেখানে তুমি রিলস বলো, ফটোশ্যুট বলো, সেখানে কিছু ক্লিপ নিতে পারবে, সেখানে ওনারা কিছু বলবেন না। বাট মন্দিরের ওখানে কোনো ফোন অ্যালাউ নেই, এটা মাথায় রাখতে হবে। আর এখানে রয়েছে মহাদেব, যার চারিপাশটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিছু ভিডিও নিচ্ছিলাম। চলো তোমাদেরকে দেখাই। এই যে কাঠের ব্রিজ, অ্যাকচুয়ালি এটা বাঁশের ব্রিজ, যেখান থেকে আমি উঠে যাচ্ছি। আর এই জায়গাটা এতটা পরিমাণ ঠান্ডা, এতটাই পরিমাণ শান্ত যে কী বলবো, যেখানে যাওয়ার পর মনে হচ্ছিলো না যে এই জায়গা থেকে আমি আর বেরোই। আর এই যে সামনে রয়েছে মহাদেব, যিনি ধ্যানে মগ্ন। আর আমি এই যে চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এতটাই ঠান্ডা, এতটাই শান্ত যে কী বলবো, আমার নিজেরই মনে হচ্ছে যে আমি এই জায়গা ছেড়ে যাই না। এই জায়গাটা আবার ঠান্ডা থাকার কারণ রয়েছে যে এই যে যেই মন্দিরটা আছে সেটা অ্যাকচুয়ালি জলের ওপরটায় রয়েছে, সাইডে পুরোই জল। আর এই তো তারপর মন্দির থেকে চলে এলাম আমি একটু রোড সাইডে।
এখানে আমি কিছু ভিডিও নিয়েছিলাম আর বান্ধবীদের সাথে একটু আড্ডা হয়ে হয়ে দিচ্ছিলাম। তারপরেই চলে এলাম গঙ্গার ধার। কি সুন্দর জায়গাটা, তাই না? গঙ্গার ধার এলেই যেন মন মুগ্ধ হয়ে যায়। এই তো তারপরে বান্ধবীকে বলছিলাম একটু ভিডিও নিয়ে নে। তারপরে সারাদিন পরে একটু পায়ে জল ঢাকাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। তারপরে এই যে সিঁড়ি দিয়ে যাচ্ছিলাম, খুবই সুন্দর জায়গাটা না? এখানে আরেকটা মন্দির আছে, কালী মায়ের মন্দির, যেখানেও গেছিলাম। এই যে একটু প্রণাম করে এলাম তাকে। আর সত্যি বলতে গেলে আমার মন্দির ঘুরতে খুবই ভালো লাগে, একটা মনে শান্তি ভাব আসে। আর এই যে ঘাটের ধারে একটু দাঁড়িয়েছিলাম, যেখান থেকে খুবই সুন্দর হাওয়া আসছিল। এই বিকেল টাইমটা এই ঘাটের ধার বলো, গঙ্গার ধার বলো, আসতে খুবই ভালো লাগে। তারপর বান্ধবী আমাকে আম দিয়ে গেল, এই যে বাড়ি আসার সময় এক ব্যাগ আম দিয়েছে। আসো তোমাদের একটু দেখাই। এটা হচ্ছে হিমসাগর আম, তাদের গাছের, সে আমাকে দিয়ে গেছে, সে যাওয়ার সময় কিন্তু নিয়ে যাবে। তারপর চলে এলাম। আর এই তো বোনকে ফোন করেও ডেকেছিলাম যে আয় আমাকে একটু নিয়ে যা। ব্যাস এইটুকুই, টাটা।